বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো তোমরা? হ্যাঁ, আজকে আমি আবার কি রান্না করি দেখো তোমরা। তেল দিয়া মাছ ভাজা দিছি।
এটা কি মাছ?
সিলভার কাপ মাছ। আর এইটা সর্ষে তেল দিয়া সর্ষে ফোড়ন দিছি।
আচ্ছা।
হ্যাঁ, এই টমেটো, কাঁচা টমেটো কুচাইয়া ভাজবো, ঢেলে দিলাম। এইটা ভাজা ভাজা করবো, টক টক হবে, খেতে ভালো লাগবে।
আর এদিকে কি রান্না করবো আর?
এদিকে মেটে আলু রান্না করব।
মেটে আলু মাছ দিয়ে?
মাছ দিয়ে মেটে আলু করব।
আর এদিকে?
আর উস্তা কুমড়া দিয়া ভাজবো।
আচ্ছা।
তারপরে লবণটা দিয়ে দিলাম।
আচ্ছা।
তারপরে হলুদটা দেবো। এই হলুদটা দিলাম।
কি দিয়েছো?
তেল দিলাম।
আচ্ছা।
তেজপাতা দিলাম। একটা লঙ্কা ফোড়ন দিলাম। আর এটা একটু হবে, তার আলুটা ঢেলে দেবো। থাক লাগবে না, যা আছে তাই হবে। আলুটা ঢেলে
এটা।
আর আলুটা ঢেলে দিলাম।
এতে কি আছে? মাটির আলু আর?
মেটে আলু।
আর?
আর আলু, এমনি গোল আলু। দুইটা মিশানো, মেটে আলু দিয়ে, আর কম তো আলু, তাহলে মেটে আলু আর এই আলু দিছি, দুইটা আলু। হলুদ দিলাম। লবণ দিয়ে দিলাম। দিলাম। আমি একটু নারকেল চার দিয়ে জল দেবো।
আচ্ছা, একটু কষাই তারপর জল দেবা?
আলুটা একটু কষাবো, কষাইয়া জল দেবো। আছে, এখন জল দিলাম, জলটা দিয়ে দিলাম। প্রায় হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। আর মাছ দেবো, তারপর জিরা বাটা দেবো, মাছ দেবো, তারপর জিরা বাটা দেবো, তারপরে হইলে পর উঠাই দেবো। জিরা বাটা দিলাম। এখন জিরা বাটা দিয়ে একটু ফুটবে, তারপর উঠাই দেবো।
ওদিকে তোমার ওটা হয়ে গেছে টমেটোর?
হ্যাঁ, ওটা হয়ে গেছে।
তারপরে সর্ষে ফোড়ন দেব। পেঁয়াজটা হয়ে গেছে, আমি উস্তা দিয়ে দেবো। দিয়ে দিলাম লবণ না হলুদ,
ওই যাই এখন দিয়ে যায়
একটু লবণ দিলাম। উস্তাটা ভাজা ভাজা হইলো, এখন ওই কুমড়াটা দিলাম। কুমড়া রান্না গলে যাবে, ওই জন্য অর্ধেক উস্তা ভাজগা কুমড়া দিলাম। কুমড়াটা এখন গলবে না, উস্তার সাথে কুমড়া। উস্তা ভাজা সর্ষে ফোড়ন দিয়ে, কুমড়া দিয়ে সর্ষে দিয়ে, কুমড়া আর উস্তা দিয়ে ভাজছি। আর টমেটো সর্ষে ফোড়ন দিয়ে একটা লঙ্কা দিয়ে টমেটোটা শুকনো শুকনো করে ভাজছি। আর এই মেটে আলুটা মাছ দিয়ে রান্না করছি, জিরা বাটা দিয়ে লবণ দিয়ে। হ্যাঁ, এরকম খেয়ে দেখবেন খুব ভালো লাগে।
চমৎকারের রান্না হয়েছে। দাদা খাইলাম আর ইচ্ছে হলে আরো খাই। ওই যে যাও, খুব ভালো হয়েছে।
কেমন হয়েছে?
বুড়া লোককে আনছে তো।
আপনারা আমাদের পাশে থাকবেন।